নমস্কার, পিয়ালি আতনুর ডেলি ব্লগসে আরও একবার আপনাদের স্বাগত। আমি পিয়ালি, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি কেন করতে আসলাম সেই কথাটা আপনারা থাম্বনেল আর পোস্ট দেখে আর কি টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন কি উদ্দেশ্যে আজকে আমি এসেছি। কি বলবো বলুন তো, এই বিষয়ে তো আগেও অনেকবার আলোচনা করেছি, তবে না এসে না বলে থাকতে পারলাম না, যেহেতু এই বিষয়ে আমি এর আগে অনেকগুলো ভিডিও করেছি, অনেকগুলো ভিডিও দিয়েছি, আমার মনে হলো এই বিষয়ে বলা উচিত। তো সাথী দি, নামটা নেওয়া আদৌ উচিত হচ্ছে নাকি আমি জানি না, তো দিদির উদ্দেশ্যে আমি বলবো, দিদি একটা ভিডিও পোস্ট করেছে, দেখে নিন আগে ভিডিওটা।
গত দুদিন অফলাইন ছিলাম, যার জন্য ভিডিও করিনি। আর একটা বিষয় যার জন্য আমার জানাও ছিল না, খানিক আগে বিষয়টা আমার এফবিতে চোখে পড়লো, আর তার সাথে সাথেই পুরো মাথাটা চক্কর মেরে উঠলো। আমি মানে তার কথাই বলতে চাইছি, এনবি ব্লগ নিবেদিতার কথা। তোমরা হয়তো অনেকে জেনে থাকবে যে নিবেদিতা বোন আর আমাদের মধ্যে নেই, আমাদেরকে ছেড়ে চলে গেছে শান্তির জায়গায়। তো আমার খুব খারাপ লাগছে। আর সেই ভিডিওটাই আমি বারবার দেখছিলাম, যে ভিডিওটা বেশ কয়েক মাস আগেও আমাদেরকে নিয়ে করেছিল। তো আমাদের বাড়ির মানুষজন আসতো, এসে ভিউজ আসতো না বলে আমাদের এগেনস্টে ভিডিও করতো বা নেগেটিভ কিছু বলতো, তো তার প্রতিবাদ করে ও একটা ভিডিও করেছিল। এমনকি ভিডিও শেষে এটাও বলেছিল যে সাথী তুমি যদি ভিডিওটা দেখো আমি খুব খুশি হব। আর আমি দেখেও ছিলাম ভিডিও, প্রত্যেকটা কথা আমার মাথার মধ্যে পাক খাচ্ছে। আর ভিডিওতেও বলেছিল যে তোমার কাছাকাছি যাওয়ার ইচ্ছা আছে। আর সত্যি ও যদি একবার আমার কাছে আসতো তাহলে হয়তো আজকে এতটা আফসোস হতো না। ও চলে গেছে, মনে অনেক বড় ধাক্কা পেয়েছি, কিন্তু ওকে যে সামনাসামনি না দেখার একটা আফসোস সেটা আমারও থেকে গেল মনের মধ্যে। ওর সাথে আমার ইনস্টায় মেসেজে কথা হয়েছিল, তো এটা ভেবেও খুব খুশি ছিল যে প্রথমবার তোমাকে মেসেজ করাতেই তুমি রিপ্লাই দিয়েছো, তো এই জন্য ভীষণ খুশিও ছিল। এমনকি ভিউজটা ডাউন ছিল বলে আমার কাছে জানতে চেয়েছিল। এবার দেখো, কারোর ভিউজ ডাউন থাকলে এটাই বলতে পারি যে আপ ডাউন তো হয়, আর ভিউজটা বাড়ানোর জন্য কোনো রকম কিছু জানা নেই, তবে এটুকুই বলি যে তোমরা ধৈর্য ধরে ভিডিওটা করো, কন্টিনিউ আপলোড দাও, অবশ্যই একদিন হবে। তো সেরকমটাই বলেছিলাম, খুশিও হয়েছিল ভীষণ। তো চলে গেল আমাদেরকে ছেড়ে। আর অসুস্থ ছিল, কিন্তু অসুস্থ থাকলেও এই যে চলে যাওয়াটা, এটা কিন্তু একটা মনে বিশাল বড় দাগ কাটা, এই আর কি। তো তার হাজব্যান্ড কন্টিনিউ করবে সেরকমটাই আমরা নিবেদিতার মুখ থেকে শুনেছি, শেষ অবস্থায় সেরকমটাই বলেছে। অবশ্যই আমরা সবাই তার পাশে থাকবো, তাহলে নিবেদিতা খুশি থাকবে, সে নিজে মুখে সেটাই বলে গেছে। তো এটাই বলবো, নিবেদিতা যেখানে থাকো ভালো থাকো, শান্তিতে থাকো। আমাদেরকে সবাইকে কষ্ট দিয়ে নিজে চলে গেছো, তোমার আত্মার শান্তির কামনা করি ভগবানের কাছে।
তো দিদি যেখানে বলছে আর কি নিবেদিতা দিদির কথা, নিবেদিতা দি আর আমাদের মাঝে নেই, সেটা আজকে দিদি পোস্ট করেছে। দিদি, আমরা কিন্তু জানি নিবেদিতা দিদি আমাদেরকে ছেড়ে চলে গেছে, কবে চলে গেছে, কখন চলে গেছে আমরা সবাই জানি। আপনি এই ভিডিওটা না বললে হয়তো আমাদের জানা হতো না, এটা না। নিবেদিতা দি এখন প্রত্যেকটা ঘরের মেয়ে। আমি কিন্তু কারোর পার্সোনাল কেউ না, এনবি ব্লগও আমার কেউ হয় না, আপনিও আমার কেউ হন না। আমি সবসময় চেষ্টা করি যেটা আমার ঠিক মনে হচ্ছে, যেটা আমার বিবেকে বলছি যে না এটা ঠিক, এটা উচিত বলা, এটা করা উচিত, আমি সেটাই করে থাকি।
তো তাই আপনি যে ভিডিওটা পোস্ট করেছেন তার উদ্দেশ্যেই বলছি আর কি। আপনি নিজে কি কথাগুলো বললেন সবাই শুনেছে, আপনিও সবাই আর কি জানেন, আপনিও জানেন। যখন আপনি তাকে চিনতেন, যখন আপনার সাথে পার্সোনালি তার কথাবার্তাও হয়েছিল, তখন একবারও কি উচিত ছিল না তার সময় যখন খারাপ যাচ্ছিল, তার শরীরটা যখন অসুস্থ ছিল, তার পাশে এসে একবারও দাঁড়ানো উচিত ছিল না? যখন আপনি তার সাথে অলরেডি কথা বলেছেন, আপনার কাছে হেল্প চেয়েছিল, সব কিছু করেছিল বড় দিদির মতো, তখন কি আপনার উচিত ছিল না তার পাশে এসে দাঁড়ানোর? আপনি কি সত্যি জানতেন না সোশ্যাল মিডিয়ার তোলপাড় যে বিষয়টা নিয়ে কত পক্ষ বিপক্ষ নানা রকমের কমেন্টে ছড়াছড়ি, নানা রকমের ভিডিওতে ছড়াছড়ি, সেখানে গিয়ে কিনা আপনি একটা ভিডিও পোস্ট করছেন যে বোন আমাদের মাঝে নেই, ছেড়ে চলে গেছে, আমি খুব কষ্ট পেয়েছি, বোনের সাথে দেখা করতে পারলাম না। এই কথাগুলো কি আপনার মুখে মানায়? একবার একটু ভেবে দেখবেন, মানাচ্ছে কি কথাগুলো? বরঞ্চ আপনার মনে হচ্ছে না আপনি এই ভিডিওটা আজকে করে মানে এই আমাদের মতো যারা রয়েছে আর কি তাদেরকে আরো উস্কে দিচ্ছেন, মনে হচ্ছে না একটু আপনার? কি লাভ এখন এই ভিডিওটা পোস্ট করে? তখন যদি তার পাশে গিয়ে দুটো মিনিট বসতে পারতেন না, টাকাটা কিন্তু ফ্যাক্টর না, সময়, ভালোবাসা, হ্যাঁ টাকাটা ফ্যাক্টর, অবশ্যই ফ্যাক্টর, কিন্তু দাদার পাশে যেহেতু সবাই ছিল, আপনার টাকাটা হয়তো দাদার প্রয়োজন ছিল না, দিলে হয়তো ভালোই হতো। যাই হোক, সে কথায় নয় নাই গেলাম। যখন আপনাকে পার্সোনালি নিবেদিতা দিয়ে SMS করেছিল, আপনার সাথে দেখা করতে চেয়েছিল, দুটো মিনিট অন্তত তার পাশে গিয়ে বসে তার মাথায় একটু হাত বুলিয়ে দিয়ে বড় দিদির মতো এখন যে ভিডিওটা আপনি পোস্ট করেছেন যে আপনার খারাপ লাগছে, সে জিনিসটা করা উচিত ছিল। তাতে কি হতো বলুন তো? এই যে আপনার যেটা এখন মনে হচ্ছে যে আমি করতে পারলাম না কেন জিনিসগুলো, এটা নিয়ে আপনাকে ভোগাচ্ছে, ঠিক উল্টো দিকে নিবেদিতা দিয়েও খুব প্রাউড ফিল করতে বলবো না, নিবেদিতা দিয়েও খুব আনন্দ পেত, খুব ভালো থাকতো আর কি, যে না তার সাথে আপনি দেখা করতে এসেছেন, তাকে একটু সময় দিয়েছেন। তো সত্যি এখন আর এই ধরনের ভিডিওর কোনো মানে হয় না, জানেন তো। আমি চাইছি যে যে মানুষটা এই পৃথিবীতে নেই তাকে নিয়ে আমি আর কোনো রকমের ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েট করবো না, কিন্তু মানে আপনারাই বাধ্য করছেন যে কন্টেন্ট ক্রিয়েট করতে, না ক্রিয়েট করেও আমি পারছি না, কন্টেন্ট বলবো না ভিডিও। কারণ আপনার এই ভিডিওটা দেখে সত্যি আমার খুব খারাপ লেগেছিলো। যখন প্রথম আওয়াজটা কিন্তু আমি তুলেছিলাম, প্রথম আওয়াজটা আমি তুলেছিলাম যে দিদির পাশে একটু সব ইউটিউবাররা এসে দাঁড়ায়। তারপরে এখন অনেকে দিদির পাশে দাঁড়িয়েছে, অনেকে এগিয়ে এসে, তাদেরকে আমি সাধুবাদ জানাই যে তারা এগিয়ে এসে, তারা অন্যায়ের বিরুদ্ধে এগিয়ে এসছে। হ্যাঁ, এরকম এগিয়ে আসো, তোমরা সবাই এগিয়ে আসো। কিন্তু প্রথম আওয়াজটা আমি তুলেছিলাম। তখন কি আপনাদের মাঝে কি ভিডিওটা পৌঁছায়নি? তখন কি আপনার মনে হয়নি? বা দাদা তো রেগুলার ভিডিও পোস্ট করছে, আপনাদের কি তখনও একবারও চোখে পড়েনি যে বোনটার এতটা শরীর খারাপ? তখন আপনাদের মনে হলো না পাশে এসে দাঁড়াই, পাশে গিয়ে দাঁড়াই, বোনটার সাথে দেখা করে আসে? এখন ভিডিও পোস্ট করছেন, প্লিজ করবেন না, নিজেকে ছোট করবেন না এভাবে, এটাই বলার ছিল।
আপনাদের দেখে কিন্তু আমরা শিখছি, আমরা কিন্তু এই ফিল্ডে নতুন। আপনাদের দেখে উৎসাহিত হয়ে, অনুপ্রাণিত হয়ে আমরা এই ইউটিউব ফেসবুকটাকে বেছে নিয়েছি। তো এরকম ভুল কিছু করবেন না যেটা দেখে মনে হয় যে না, আমরা কি ঠিক করলাম আদৌ? ব্যাস, এইটুকুনি বলার ছিল। আপনি দিদির মতো হন, আমিও ছোট বোনের মতো হই, সেই উদ্দেশ্যে বলা। যদি আপনার কাছে ভিডিওটা গিয়ে পৌঁছে থাকে, যদি মনে হয় আমি কোনো ভুল কিছু কথা বলেছি, আমাকে কমেন্ট করবেন, আমাকে মেসেজ করবেন অবশ্যই। আর যদি মনে হয় যে আমি ঠিক কথা বলেছি, প্লিজ একটু সাপোর্ট করবেন। আর আমার সমস্ত ফ্যামিলি মেম্বারদের উদ্দেশ্যে, আমি কি সত্যি ভুল কিছু বললাম, এটা আমাকে জানিও। নমস্কার।